আমি তো একটা সমস্যায় পড়ে গেছি, সে হচ্ছে আমি চাচ্ছি যে আমিও এইরকম ছোটখাটো, শুধু আমি না, আমার অনেক প্রবাসী ভাইরাই মনে হয় এরকম চেষ্টা করে। তো সেক্ষেত্রে আমি কয়টা ব্রয়লার মুরগি করে পালিছিলাম আর কি, মনে করেন যে 7-8টা পালিছিলাম। সেই হিসাবে এবারে সে দেখা যায় যে 1500 বা 1600 টাকা এরকম লাভ হয়। বেশি করে যদি পালা যায় তাহলে হয়তো রিস্কের সম্মুখীন হতে হয়। তো আপনি এখানে কি কি মুরগি আছে?
এখানে সোনালি আছে আপাতত কষ্টের জন্য।
আচ্ছা আচ্ছা,
800 গ্রাম হলে পারে বিক্রি, বিক্রি।
মানে 800 গ্রাম হলে বিক্রি। আচ্ছা, এইগুলি কত করে প্রথম যখন বাচ্চা কেনেন কত করে পিস কেনেন আপনারা?
বাচ্চা 30 টাকা,
30 টাকা, 30 টাকা পিস। এটা সঠিক যেটা সেটা বলবেন।
30 টাকা পিস, 30 টাকা পিস।
অনেকে আবার বলবেন যে না ভাই আমরা অনেক টাকা বেশি দিয়ে কিনছি, মানে বাজারের আপ ডাউন হতে পারে।
না, এখন বাজারের সাথে সাথ আপ ডাউন 50 টাকা হতে পারে, 40 টাকাও, 30 টাকাও, 30 টাকা।
আপনি যখন কিনছেন 30 টাকা করে। এখানে কত হাজার থাকতে পারে এখন?
এখানে 1600 আছে, 1600 আছে।
1600 মুরগি আছে। ডেলি কয়টা করে মারা যায়?
মরে দু একটা করে মরে,
ডেলি না মরলে দু একদিন পর হয়তো।
মানে ওই প্রথম থেকে শেষ পর্যন্ত 30-40টা আর কি কাটে আর কি।
আচ্ছা, যেদিন কেনেন সেই দিন থেকে কতদিন পর বিক্রি করেন?
1600। হ্যাঁ, 45 দিন থেকে 50 দিন
45 থেকে 50 দিন পর বিক্রি করেন।
বিক্রি হয়।
পার ডে কত টাকার খাবার লাগতে পারে তাও আপনি একটা আনুমানিক আইডিয়া।
খাবার ওই ছোট থেকে একরকম খাবার, বা আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে খাবার বাড়বে বাড়বে।
হ্যাঁ, মানে হ্যাঁ, খাবারের ডিমান্ডটা একটু বাড়বে।
এখন বর্তমান খাচ্ছে 80 কেজি করে রাত দিন দিয়ে, এই অবস্থায় 80 কেজি করে খাবার খাচ্ছে।
এই অবস্থায় এখন যে ওজনটা আছে, এখন কয়শো গ্রাম?
হ্যাঁ, না এখন 500 গ্রাম আছে, 400 গ্রাম আছে,
200 গ্রাম, 300 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম, 400 গ্রাম। এখন কয় এই 1600 মুরগি কত করে খাচ্ছে?
80 কেজি রাত আর দিন দিয়ে।
80 কেজি। তাহলে 80 কেজি এভারেজে কত টাকা পড়ে মোটামুটি, তাও আন্দাজে একটা?
আপনার হচ্ছে 3300 টাকা বস্তা,
3300 টাকা বস্তা, ৫,৫০০ পার ডে, ৫,৫০০ টাকার মতো খাচ্ছে এখন খাচ্ছে, ছোটকালে না।
৫,৫০০ টাকার মতন এখন খাচ্ছে। ছোট থেকে এখন খাচ্ছে না, না
এখন কতদিন বয়স চলে ওদের?
38 দিন
38 দিন। ও, তার মানে শেষের দিক চলে আসছে।
শেষের দিকে আসবে,
এই ৫,৫০০ টাকার খাবার পুরো একদিনে খায়,
রাত আর দিন দিয়ে,
রাত আর দিন।
সকাল থেকে শুরু করি পরের দিন সকাল পর্যন্ত।
ওরে আল্লাহ ভাই, আপনারা অনেকেই বলেছিলেন যে ভাই মুরগি বেশি করে পালেন তখন বুঝতে পারবেন। ভাই যারা বলছিলেন ভাই আপনার কাছে ভাই ক্ষমা চাচ্ছি, আসলে বাস্তব কথা যে মুরগি বেশি পাললে পরে হিসাবটাও বেশি হয়ে যায়। তো ভাই আসলে নিজে ব্যবসা করতেছে, তারপরেও কি বেনিফিট থাকে তো?
হ্যাঁ, অনেক টাকা থাকে,
যাক আলহামদুলিল্লাহ। মানে এটা হচ্ছে আসলে ভাগ্যের উপরও ডিপেন্ড করে। দেখা যায় যে মুরগির যখন একটা ভাইরাস টাইরাস যখন হয়ে যায় তখন হয়তো বড় ধরনের ক্ষতির সম্মুখীন যদি হয়ে যায় তখন লস পড়ে। কিন্তু আল্লাহর রহমতে যদি কোনো ধরনের কোনো কিছু না হয় তাহলে মনে হয় একটু লাভবান হওয়া যায়,
লস পড়ে। বাজার যদি থাকে, ভালো বাজার থাকে, তাহলে ভালো হবে, ভালো।
ভালো বাজার থাকলে পরে। আচ্ছা আচ্ছা, তাহলে আমার প্রবাসী ভাইরা যারা আছে, আমি নিজেই মনে করেন আমি নিজেই এখন চাচ্ছি যে আমি কিছু এই পোলট্রি ফার্ম করব এবং পাশাপাশি অন্য বিজনেস কিছু করব, সেই হিসাবে করা যায় কিনা?
আপনি সোনালিটা করতে পারেন, রিস্ক কম, লাভ বেশি, খরচ কম, লাভ বেশি, এটা আপনি করতে পারেন।
সোনালি। হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বয়লার থেকে সোনালি সোনালি মুরগির লাভ বেশি, রিস্ক কম।
সোনালি লাভ বেশি, রিস্ক কম, রিস্ক কম।
তা আমি যদি এটা তো আপনি রোস্টের জন্য বিক্রি করেন, তো আমি এটাকে ডিমও পাড়ানোর
সোনালি হ্যাঁ, এগুলা ডিমও পারবে, এটা 4.5 মাসে ডিম পারবে, 4.5 মাস হলে পর ডিম পারবে।
4.5 মাস হয়ে গেলে 4.5 মাসে কি আমি টিকাতে পারবো ওদেরকে?
হ্যাঁ, ভ্যাকসিনগুলা সম্পূর্ণ দিবেন, পরিপূর্ণ ভ্যাকসিনগুলা।
হুম, এর জন্য কি আমার কোনো প্রশিক্ষণ দিতে হবে না কোনো ডাক্তারের পরামর্শ নিলেই হবে?
না, এটা যে ডিলারের মাধ্যমে আপনি ব্যবসা করবেন, ওই ডিলারের অ্যাপারেন্স পরামর্শতেই হয়ে যাবে, কিছু করা লাগবে না।
হুম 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 হয়ে যাবে। আপনার কাছ থেকে আমি একটা আইডিয়া চাই, সে হচ্ছে যে আমি প্রথম শুরু করব কয়টা দিয়ে?
আপনি 1000 দিয়ে শুরু করেন, 1000, কোনো রিস্ক নাই সোনালি, কোনো রিস্ক নাই।
1000? ভাই রিস্ক হয়ে যাবে না সোনালি কোনো রিস্ক নেই, কারণ আমি চাচ্ছি যে 100-150 এরকম, 200 এরকম।
না না না, আপনি 1000 দিয়ে শুরু করবেন, কোনো রিস্ক নাই।
হুম হুম
আপনার এই 40-45 দিনের মাঝে যাই সারে বিক্রি করবেন, 800-900 গ্রাম হবে, আপনার ভালো একটা বেনিফিট হবে।
হুম হুম ভালো একটা বেনিফিট পাবো। তো এখন আপনারাই বলেন আমি কি করব, যে এই সোনালি কিনবো না ব্রয়লার কিনবো? ভাই বলতে আছে যে আপনি সোনালি কেনেন, সোনালির রিস্ক কম, কারণ এরা মারা যায় কম আর কি সোনালি। আর ব্রয়লার তো মনে করেন যে ওদের যে অবস্থা। আর এখানে কি ফ্যানের ব্যবস্থা আছে না? না, সোনালি এত ফ্যান লাগে না।
না, সোনালি ফ্যান লাগে না অবশ্য, না ফ্যান লাগে না, না না,
বিদেশ গেছেন? বিদেশ যান নাই, দেশ থেকেই ব্যবসা করতেছেন।
দেশ থেকে
যাক, ধন্যবাদ। আলামিন ভাইয়ের জন্য দোয়া রইলো। আর আলামিন ভাইয়ের বাসা হচ্ছে দাসরিয়াতে, আমাদের পাবনা ঈশ্বরদী থানার দাসরিয়া কারিগরপাড়া।
দশরা কারিগর পাড়া, কারিগর পাড়া
কারিগরপাড়া একেবারে স্টেশনের পাশে, স্টেশনের পাশে।
স্টেশনের পাশে।
যদি কারোর মুরগিও লাগেন তাও বলবেন, ভাইয়ের কাছে অর্ডার দিবেন, পেয়ে যাবেন।
মানে যদি রোস্ট মুরগি লাগে আমি ম্যানেজ করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, রোস্টের মুরগির যদি প্রয়োজন হয় ভাইয়ের কাছে নক করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, এখানে আসলে পেয়ে যাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।